আমার অভিজ্ঞতা নিয়ে যখন স্বামী প্রশ্ন তোলে, তখন আমিও মাঝে মধ্যে দেখিয়ে দেই যে স্ত্রী হিসেবে আমি আবার কম কিসের। ভর দুপুরবেলা তার সাথে আমার ঝগড়া বেঁধে গিয়েছে এই নিয়ে যে আমি নাকি সবসময় শর্টকাটের মধ্যে বিরিয়ানিটাই চোখে দেখি, তেহারি রান্নাটা জীবনেও শিখতে পারবো না। সে আজকে বাসায় আছে, দুপুরের রান্নাটা মাত্র বসাবো, ঠিক সেই মুহূর্তে যদি তার সাথে তর্ক বেঁধে যায় তাহলে কেমন লাগে? আমি যে রান্নাটাতে এক্সপার্ট আমি তো সেটাই রান্না করব, তাই না? সে আমাকে বলতেছে যে তেহারি রান্না বাদ দিয়ে সবসময় শুধু বিরিয়ানি কেন রান্না করো? আমি তাকে প্রশ্ন করলাম যে তেহারি আর বিরিয়ানির মধ্যে পার্থক্য কোথায়, তুমি কি আমাকে বলতে পারবে? উত্তরে সে আমাকে জানালো, কেন বলতে পারবো না, তেহারিটা সরিষার তেল দিয়ে রান্না করে আর বিরিয়ানি সয়াবিন তেল, যে কোনো তেল দিয়ে রান্না করা যায়। আমি তাকে বললাম, ও তাই, তুমি বুঝি এতদিন যাবত এটাই জেনেছ? আমিও তো বোকা কম না, শুধু শুধু সয়াবিন তেল দিয়ে রান্না করে আমি তেহারিটাকে বিরিয়ানি বানিয়ে ফেলি। ঠিক আছে, আমার বাসায় যেহেতু একজন বিশিষ্ট শেফ আছেন, আমি ওনার বউ হিসেবে কম কিসের, আমিও আজকে সরিষার তেল দিয়ে তেহারি রান্না করে ফেলবো। শেফ মশাই বলেছেন সরিষার তেল দিয়ে রান্না করলেই নাকি সেটা তেহারি হয়ে যায়। তো আজকে আমি কয়েক পিস গরুর মাংস ছোট করে কেটে নিয়েছি, ফ্রিজে অল্প একটুই গরুর মাংস ছিল তো সেটুকুই নিয়েছি। সরিষার তেল দিয়েই কিন্তু রান্না করছি। আলাদা একটা বাটির মধ্যে আমি সকল মশলাগুলো মিশিয়ে নিয়েছিলাম। সেখানে টক দই ছিল, মানে টক দইটা আমি নিজেই বানিয়ে নিয়েছি, আদা রসুন বাটা ছিল আর বিরিয়ানি মশলা ছিল, পেঁয়াজ, কাঁচামরিচ আর সেই মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর কয়েক পিস আলু দিয়ে দিলাম। আলুটা হলে আবার আমার মানহা পাখিটা বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। ও সরি, বিরিয়ানি না, আজকে তো রান্না হচ্ছে তেহারি। স্বামী মানুষ বলেছে যে করেই হোক আজকে তেহারি রান্না করতেই হবে। আমার মতো সময় বাঁচাতে এক হাঁড়িতে রান্না করেছেন কে কে? আমি কিন্তু প্রায় সময় যখন দেখি হাতে একদম অল্প সময় রয়েছে তখন এইভাবে এক হাঁড়িতেই রান্না বসিয়ে দেই। মানে এখানেই আমি মাংসটা কষিয়ে নিয়েছি, এরপর এখানেই চালটা ধুয়ে দিয়ে দিলাম। এবার চালগুলোকে সেই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে রান্না করতে গেলে এখন আর পানিটা মেপে দিতে হয় না, যেহেতু তিনজনের জন্য রান্না করছি, অল্প করেই রান্না করছি, মানে এক বেলাতে যেন খেতে পারি। সবশেষে লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা ওটা টেস্ট করে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এই যে আমার স্বামীর অভিজ্ঞতা সম্পন্ন একমাত্র স্ত্রীর হাতের তেহারি রান্না করা শেষ। আমার কিন্তু কোনো দোষ নেই, আমি কিন্তু জানি যে তেহারি রান্নার প্রসেসটা একটু ভিন্ন রকমের হয়। ঠিক এই কারণে বাসায় এখন পর্যন্ত আমি তেহারিটা রান্না করতে পারিনি, মানে ওটা কেমন হবে না হবে এই ভেবেই রান্না করা হয়নি। সেই সাথে আমি যেটা জানি যে তেহারি রান্না করার মশলাটা বিরিয়ানি মশলা থেকে একটু আলাদা, কিন্তু আমার স্বামীকে কে বোঝাবে, সে পণ্ডিতেরও পণ্ডিত। আমি তাই তার থেকেও বেশি আজকে পণ্ডিতি করেছি। ওই যে বলেছে যে সরিষার তেল দিয়ে রান্না করলেই নাকি তেহারি হয়ে যায়, আমিও আজকে সরিষার তেল দিয়ে তাকে স্পেশালভাবে তেহারি রান্না করে দিয়েছি। এবার বললাম যে খেয়ে বলো যে তোমার সরিষার তেলের তেহারিটা ঠিক কেমন হলো। সে দেখি চুপচাপ খাচ্ছে, একটা কথা বলারও সাহস পাচ্ছে না। আমিও বলে দিয়েছি যে চুপ করে খাবে, একটা কথাও বলতে পারবে না। তুমি বলেছিলে যে সরিষার তেল দিয়ে রান্না করতে, আমিও রান্না করে দিয়েছি, এখন একদম চুপ করে খাও।